জনগণের সেবা ও সমাজসেবা ও মানবিক কাজে সহায়তা করতে এমপি মন্ত্রী হতে হয় না, সেবা করতে বড় মন লাগে। নিজের যা আছে তা নিয়েই মানুষের পাশে দাঁড়ানো যায় বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক দুলাল হোসেন। বিশ নভেম্বর বৃহস্পতিবার সকালে উপজেলার দাউদপুরের বীরহাটাবো কেন্দ্রীয় জামে মসজিদে নিজ অর্থায়নে ছাদ ঢালাই কাজের অনুদান প্রদান পরবর্তী এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, মানুষের পাশে থাকতে হলে তাদের কাছাকাছি যেতে হবে, সুখে দুঃখে পাশে থাকতে হবে, বিপদ দেখলে পালানো যাবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন বীরহাটাবো কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির সভাপতি মমতাজউদ্দিন খান, মোস্তাক খান, বীর মুক্তিযোদ্ধা গুলজার হোসেন, আবদুল্লাহ খান প্রমুখ।
উন্নয়ন যে কাজগুলো আছে সেগুলো আমরা করে যাচ্ছি, করে যাবো ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি। আরেকটা কথা হলো যে সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে অংশীদার হওয়া বা মসজিদ মাদ্রাসা কর্মকাণ্ডে অংশীদার হওয়া সবার ভাগ্যে কিন্তু হয় না। ধনী হতে পারে, শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারে, মন থাকতে হবে। আমার ওই ধরনের চিন্তা ভাবনা থেকে আমি যে মসজিদ মাদ্রাসা, যে আমাকে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে যতদিন বেঁচে আছি প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা প্রতিটি মসজিদে যেন আমি আমার যে হাতের ছোঁয়া বা অনুদান যাই বলেন, উপহার যাই বলেন, যে আমি দিতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। এটা আমার এমপি মন্ত্রী হওয়া লাগবে এরকম কথা না, এমপি মন্ত্রী হতে হবে এমন কোনো কথা না। জনগণের সেবা বা মানুষের সেবা করতে হলে মানুষের কাছে যেতে হলে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।